একসঙ্গে পকেট নেওয়ার চেষ্টা করছেন কৌসার ভাই। দারুণ একটি অ্যাঙ্গেল শট। দুই টিমের মাঝেই চলছে টানটান উত্তেজনা এবং দুই টিমই চাচ্ছেন সর্বোচ্চ পয়েন্ট নিয়ে এগিয়ে থাকতে। 15-20 পয়েন্টে কিন্তু দুই টিমের প্লেয়াররাই খুব জোর চেষ্টা করছেন গেম দেওয়ার। দেখা যাক, এই পজিশনে প্রথমেই হিট করলেন কৌসার ভাই এবং হিট করেই প্রথমেই রেডটি পকেট করলেন এবং হাতের কাছেই ইজি কভার রয়েছে। দেখা যাক কি করেন। ইজি কভার করছেন এবং বিপরীত প্লেয়ারের একটি কালো গুটি সরানোর চেষ্টা করেছিলেন তিনি। আবারও দুইটি গুটি একসঙ্গে পকেট নেওয়ার চেষ্টা করছেন কৌসার ভাই। দারুণ একটি অ্যাঙ্গেল শট এবং আরো একটি গুটি কিন্তু তিনি হাতের কাছে নিয়ে আসলেন। সেট দিয়ে পকেট করার চেষ্টা করেছিলেন, যদিও ব্যাড লাক, স্ট্রাইক বিপরীত প্লেয়ারের হাতে। তিনি স্ট্রাইক হাতে পেয়েই কিন্তু প্রথমে একটি চাবি দিয়ে গুটিগুলো হাতে নেওয়ার চেষ্টা করছেন এবং বিপরীত প্লেয়ারের গুটি সরানোর চেষ্টা করেছিলেন, যদিও তিনি প্রথমেই চাবি মিস করলেন। স্ট্রাইক পরবর্তী প্লেয়ারের হাতে। তিনি প্রথমেই দুইটি গুটি একসঙ্গে পকেট নেওয়ার চেষ্টা করছেন, যদিও আবারও দুইটি কালো গুটিকে টাচ করে কিন্তু কাট খেলার চেষ্টা করেছিলেন, যদিও একটি কালো গুটি তিনি সরিয়ে দিলেন। এরপর তিনটি গুটি নাকি ইজি খেলবেন? ও সুন্দর, দারুণ একটি শট দিয়ে কিন্তু দুইটি গুটি হাতে নিয়ে আসলেন। দুইটি গুটি কিন্তু ইজি রয়েছে এবং সর্বোচ্চ পয়েন্ট নেওয়ার চেষ্টা করছেন কিন্তু প্লেয়ার। আর মাত্র একটি গুটি। ও সুন্দর, দারুণ একটি পয়েন্ট নিয়ে নিলেন কিন্তু।